নমস্কার বন্ধুরা, আমি Meenakshi, Healthy Glow by Meenakshi আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি এমন একটা প্রশ্নের উত্তর দেব যেটা প্রায় প্রতিটা থাইরয়েড রোগীর মনে প্রশ্ন থাকে। থাইরয়েড থাকলে কি চা খাওয়া যাবে? থাইরয়েড থাকলে কি কি একদম বন্ধ করতে হবে? ওষুধ খাবার কতক্ষণ পর চা বা কফি খাওয়া যায়? অনেকেই বলেন থাইরয়েড হলে চা কফি ছুঁলেও চলবে না। আবার কেউ বলেন আমি তো রোজ খাই, কিছুই হয়নি। তাহলে সত্যিটা কি? আজ এই ভিডিওতে বৈজ্ঞানিকভাবে কিছু সহজ ভাষায় সব পরিষ্কার করে বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার আসুন মূল আলোচনায় আসা যাক। প্রথমেই আমরা জেনে নিই থাইরয়েড আসলে কি। আমাদের গলার সামনে একটা ছোট্ট গ্রন্থি আছে যার নাম থাইরয়েড গ্রন্থি। এই গ্রন্থি থেকে যে হরমোন বের হয় তা আমাদের ওজন, শক্তি, হজম, হৃদস্পন্দন, ভালো লাগা, খারাপ লাগা, ঘুম সব কিছু নিয়ন্ত্রণ করে। এবার আমরা জেনে নিই থাইরয়েড কয় প্রকার ও কী কী। থাইরয়েড মূলত দুই প্রকার, হাইপোথাইরয়েডিজম আর হাইপারথাইরয়েডিজম। এবার আমি বলবো হাইপোথাইরয়েডিজমে যে লক্ষণগুলি দেখা যায় সেগুলি হলো আমাদের শরীরে যে পরিমাণ হরমোন তৈরি হওয়া দরকার হাইপোথাইরয়েডিজমে তার থেকে কম হরমোন তৈরি হয়। এছাড়াও কারো হাইপোথাইরয়েডিজম থাকলে ওজন বাড়ে, ক্লান্তি বেশি লাগে, ঠান্ডা লাগে, কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। এবার বলি কারো হাইপার থাইরয়েডিজম থাকলে কোন কোন লক্ষণগুলি দেখা দেয়। আমাদের শরীরে যতটা হরমোন তৈরি হওয়া দরকার তার থেকে বেশি হরমোন তৈরি হয় হাইপার থাইরয়েডিজম থাকলে। এছাড়াও ওজন কমে যাওয়া, বুক ধড়ফড় করা, ঘাম বেশি হওয়া, অস্থিরতা এইসব লক্ষণগুলি দেখা যায়। এখন প্রশ্ন, চা কফি কি থাইরয়েড হরমোনের ওপর প্রভাব ফেলে? আসুন আমরা প্রথমে জেনে নিই চা কফিতে কি থাকে। চা আর কফির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো ক্যাফেইন। ক্যাফেইন স্নায়ুকে উত্তেজিত করে, হার্টবিট বাড়ায়, ঘুম কমায়, হজমে প্রভাব ফেলে। আর থাইরয়েড রোগীদের শরীর এমনিতেই একটু সংবেদনশীল হয়, তাই ক্যাফেইন সবার জন্য একরকম কাজ করে না। এখন প্রশ্ন, থাইরয়েড রোগীরা কি চা খেতে পারবেন? উত্তর হ্যাঁ, পারবেন, তবে কিছু শর্ত আছে। দিনে এক কাপ বা দু কাপের বেশি নয়। যারা দুধ চা খেতে পছন্দ করেন তারা কিন্তু খুব বেশি দুধ দিয়ে গাঢ় করে চা খাবেন না। চায়ে দুধ আর চিনি কম দেবেন।
সবচেয়ে ভালো লাল চা খাওয়া, গ্রিন টি আর লেবু চা খাবেন, যেটা চিনি ছাড়া। এবার বলি, কফি খাওয়া কি থাইরয়েড রোগীদের জন্য খারাপ? প্রথমেই আমাদের জানা দরকার কফি খেলে কি সমস্যা হয়। গবেষণায় দেখা গেছে কফি থাইরয়েড ওষুধের কার্যকারিতা থার্টি থেকে ফর্টি পার্সেন্টেজ পর্যন্ত কমাতে পারে, যদি থাইরয়েড ওষুধ খাওয়ার পরেই কফি খাওয়া হয়। এবার বলি কখন কফি খাওয়া উচিত নয়। সকালে ঘুম থেকে উঠে ওষুধ খাওয়ার পরেই কফি খাওয়া উচিত নয়। খালি পেটে কফি খাওয়া ঠিক নয়। যাদের ঘুমের সমস্যা আছে তাদের কফি খাওয়া উচিত নয়। এবার বলি কফি কখন খাওয়া যাবে। ওষুধ খাওয়ার এক থেকে দু ঘন্টা পর কফি খাওয়া উচিত, দিনে এক কাপের বেশি নয়। ব্ল্যাক কফি হলে ভালো, তাও কিন্তু চিনি ছাড়া। এখানে একটা কথা বলে রাখা ভালো, যাদের হাইপার থাইরয়েডিজম আছে তাদের কফিটা এড়িয়ে চলাই ভালো, কারণ এতে হার্টবিট বাড়ে, অস্থিরতা বাড়ে, ঘাম ও কাঁপুনি বাড়তে পারে। থাইরয়েড রোগীরা যে ভুলটা করে থাকেন সেটা হলো সকালে ঘুম থেকে উঠে থাইরয়েড ওষুধ খাওয়ার দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই চা বা কফি খেয়ে ফেলেন। এটা করলে আমাদের শরীরে যে ক্ষতিটা হয় সেটা হলো ওষুধ কাজ করে না, রিপোর্ট ঠিক আসে না, ওষুধের ডোজ বাড়াতে হয়, তারপর রোগী ভাবে ওষুধ কাজ করছে না। এবার জেনে নিন ওষুধ খাওয়ার সঠিক নিয়ম। ওষুধ খাওয়ার পর অন্তত এক ঘন্টা শুধু জল, তারপর খাবার খান, তার সাথে চা বা কফি খেতে পারেন। এটা করলে থাইরয়েডের ওষুধ খুব ভালো কাজ করে। সবশেষে একটাই কথা বলবো, থাইরয়েড রোগীরা চা কফি খেতে পারেন, কিন্তু পরিমিত, ওষুধের কাছাকাছি নয়, দিনে এক থেকে দু কাপের বেশি নয়। হাইপার থাইরয়েড থাকলে কফি না খাওয়াই ভালো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর নতুন নতুন স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।